নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আরও একবার আরও একবার আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আর যে খবরে আমরা সকাল থেকে আজকে নজরে রেখেছি, অর্থাৎ নির্লজ্জতার সীমা ছাড়িয়েছে পাকিস্তান এবং একের পর এক সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচার ধর্মস্থানে আঘাত হানছে, সেই ছবি আমরা দেখছি। এই ছবি জম্মুর ছবি। জম্মুর যে মন্দির রয়েছে শম্ভু মন্দির, সেই শম্ভু মন্দিরে হামলা চালিয়েছিল পাকিস্তান এবং যেটা একেবারেই জেনেভা চুক্তিকে মানে জেনেভা চুক্তির সাথে যাচ্ছে না, জেনেভা চুক্তি কিন্তু লঙ্ঘন করেছে পাকিস্তান। গতকাল রাত থেকে কার্যত নির্লজ্জভাবে আক্রমণ চালিয়েছে, ড্রোন সেখানে ড্রোন হামলা করেছে, মিসাইল হামলা করেছে। যে খবরই কিছুক্ষণ আগে আজ সকালেই কিন্তু ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে একটি সাংবাদিক বৈঠক করা হয়েছে। এই সাংবাদিক বৈঠকে কর্নেল সুফিয়া কুরেশি যেমন জানান যে একাধিক জায়গাতে তারা বিভিন্নভাবে হামলার চেষ্টা করেছে, কিন্তু ভারত সর্বতোভাবে সেই হামলাকে প্রতিহত করেছে এবং তারপরেই কিন্তু ভারত পাল্টা প্রত্যাঘাত করেছে এবং পাল্টা প্রত্যাঘাত করার পরে পাকিস্তানের অন্তত চারটি এয়ারবেসে হামলা চালিয়েছে এবং কার্যত গুঁড়িয়ে দিয়েছে। সেই ছবি আপনাদেরকে আমি দেখাবো। সারগোদা এয়ারবেসের ছবি, জাকোবাবাদ, নূরখান, রাওয়ালপিন্ডি এবং সুক্কুর, এই চারটি এয়ারবেসে কিন্তু ভারতের তরফ থেকে হামলা চালানো হয়েছে এবং একেবারেই সেই ছবি, যে ছবি কিন্তু সেনাবাহিনীর দেওয়া এই ভিডিও, এই ভিডিও কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে কিন্তু চারটি এয়ারবেসে ভারতের তরফ থেকে হামলা চালানো হয়েছে।
Jacobabad airport में धमाको। जैकबाबाद एयरपोर्ट में धमाको। जैकबाबाद एयरपोर्ट में धमाको। जैकबाबाद एयरपोर्ट में धमाको।
সারগোদা এয়ারবেস, জাকোকাবাদ, নূরখান, রাওয়ালপিন্ডি এবং সুক্কুর, এই চারটি এয়ারবেসে ভারতের তরফ থেকে কিন্তু হামলা চালানো হয়েছে। একেবারেই যেটা বলা হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে, তারা high Pakistan high speed missile, drone ইত্যাদি দিয়ে গতকাল রাতে হামলা চালিয়েছিল এবং সেই হামলা চালিয়েছিল কিন্তু একেবারে যেগুলো সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচার রয়েছে ভারতের, অর্থাৎ ধর্মস্থান রয়েছে, সাধারণ মানুষের বাড়ি রয়েছে। আমরা জম্মুর ছবি দেখেছি কিছুক্ষণ আগেই, সেই জায়গাতে হামলা চালানো হয়েছিল। একেবারেই ন্যাক্কারজনক এই হামলা কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে, এবং যেটা জেনিভা চুক্তিতে কখনোই কোনো সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচার বা কোনো ধর্মস্থান ইত্যাদির উপর হামলা চালানো যায় না, কিন্তু সেই চুক্তির কার্যত ধার ধারছে না পাকিস্তান এবং সরাসরি তারা হামলা চালাচ্ছে একেবারে ভারতের যেগুলো সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, সাধারণ মানুষ যেখানে বসবাস করে সেখানে হামলা চালাচ্ছে পাকিস্তান, হামলা চালানো হচ্ছে এবং প্রত্যেকটি হামলাকে কিন্তু কার্যত নিউট্রালাইজ করেছে পাকিস্তান ভারত। এবং পাল্টা যে হামলা ভারত চালিয়েছে পাকিস্তানের চারটি এয়ারবেসে, সারগোদা, জাকোকাবাদ, নূরখান, রাওয়ালপিন্ডির এবং সুক্কুর, সেই এয়ারবেসে কিন্তু ভারতের পক্ষ থেকে তীব্র হামলা চালানো হচ্ছে।
जैकबाबाद एयरपोर्ट में धमाको।
সেই ছবি আমরা কিন্তু ninety nine নিউজ বাংলার পর্দায় দেখছি।
Jacobabad airport में धमाको।
Jacobabad airport में धमाको।
আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ভারতবর্ষ ভারতের পক্ষ থেকে পাকিস্তানের চারটি এয়ারবেস এবং ইতিমধ্যে মিনিস্ট্রি অফ ডিফেন্সের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে, Pakistan continued its hostilities on tenth May two thousand twenty-five by targeting places of worship like famous Shambhu Temple and residential areas in Jammu.
जैकबाद
যে কথা আপনাদেরকে বলছিলাম, একেবারেই যেটা হচ্ছে ধর্মস্থান এবং রেসিডেন্সিয়াল এরিয়া, অর্থাৎ যেখানে সিভিল ইনফ্রাস্ট্রাকচার, তার উপরে কিন্তু হামলা চালিয়েছে পাকিস্তান। অত্যন্ত ন্যাক্কারজনক, নির্লজ্জ এই একেবারে সেই সেই যে টুইট, যে এক্স হ্যান্ডেল পোস্ট করেছে মিনিস্ট্রি অফ ডিফেন্সের পক্ষ থেকে, এই পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ আগে এই পোস্ট করা হয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্সের পক্ষ থেকে, যেখানে একদম পরিষ্কারভাবে বলা হয়েছে বলা হয়েছে যে ইন্ডিয়ান আর্মড ফোর্স কিন্তু তার তীব্র প্রতিঘাত করেছে এবং তার পরবর্তীকালে আমরা দেখেছি পাকিস্তানের চারটি এয়ারবেসে কিন্তু রীতিমতো হামলা চালিয়েছে ভারত এবং সেই ছবিও কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
एयरपोर्ट में धमाको।
সেখানে জাকোকাবাদ, সরগোধা, রাওয়ালপিন্ডি, নূর খান এয়ারপোর্ট এবং সুক্কুর, এই চারটি যে পাকিস্তানের এয়ারবেস রয়েছে সেখানেও কিন্তু হামলা চালানো হয়েছে।
जैकबाद एयरपोर्ट में धमाको। जैकबाद एयरपोर्ट में धमाको।
কিন্তু যে ঘটনা আমরা সকাল থেকেই বলছি সেটা হচ্ছে যে কার্যত যে নির্লজ্জ প্রতিক্রিয়া পাকিস্তান দেখিয়েছে বা পাকিস্তান যে যে অ্যাক্টিভিটি করেছে এখনও পর্যন্ত, যেটা আজকে সকালেও কিন্তু কর্নেল সোফিয়া কুরেশি বলেছেন যে একেবারে পাকিস্তানের যে সিভিল যে ডোমেস্টিক এয়ারলাইন্স রয়েছে সেই ডোমেস্টিক এয়ারলাইন্সকে পর্যন্ত তারা ব্যবহার করেছে এবং লাহোর লাহোরের যে যে এয়ার স্পেস রয়েছে সেখানে মানে তার আড়ালে পাকিস্তান ড্রোন হামলা চালিয়েছে এবং সেখানে কিন্তু সেই এয়ারবেসের ডোমেস্টিক ফ্লাইট, সেই ফ্লাইট সেই সময় ছিল, সেইটার সেইটাকে আড়াল করে কিন্তু পাকিস্তান এই নির্লজ্জ হামলা চালিয়েছে। কিন্তু প্রত্যেকটি হামলায় কিন্তু ভারতের পক্ষ থেকে প্রতিহত করা হয়েছে সফলভাবে, প্রত্যেকটি হামলাকে কিন্তু নিউট্রালাইজ করা হয়েছে। পাল্টা হামলায় ভারতের যে যে ভারত যে চালিয়েছে তাতে পাকিস্তানের অন্তত চারটি এয়ারপোর্টে সরগোধা, জাকোকাবাদ, রাওয়ালপিন্ডি, নূর খান এবং সুক্কুরে এয়ারপোর্টে কিন্তু ধ্বংসলীলা চালিয়েছে ভারত। এখনকার মতো এই পর্যন্তই। এই যুদ্ধ সংক্রান্ত যাবতীয় খবর দেখতে আপনাদের চোখ থাকুক নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।